নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রিসেপশন মেকওভার শেয়ার করার জন্য। তো চলো, আমি রেডি হয়ে গেছি আমার ব্রাইডের বাড়ির লোকেশনে যাওয়ার জন্য। আর লোকেশনটা ছিল আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। তো রীতিমতো স্কুটি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট, আর ব্রাইডের বাড়িতে পৌঁছেও গেছি। তো চলো জেনে নেওয়া যাক কেমন লুক চাই আমার ব্রাইড। তো এই হচ্ছে আজকে আমার রিসেপশন ব্রাইড শম্পা। তো চলো শম্পার কাছে আমি একটুখানি জেনে নেব যে ও কেমন লুক আমার কাছে চায়। শম্পা,
তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করে দেবে।
মানে ওর ফেসে যেটা ভালো লাগবে ও পুরো আমার উপরে দায়িত্ব দিয়ে দিল যে যেমনটা ওর ফেসে ভালো লাগবে তেমনটাই ওকে করে দিতে হবে। তো চলো দেখা যাক শম্পার আফটার লুকটা কেমন আসে। তো ব্রাইডের মুখ থেকেই তো তোমরা শুনে নিলে যে কেমন লুক আমার কাছে চাই। তো চলো ওর লুকটা ক্রিয়েট করতে থাকি, আর অবশ্যই তোমরা লাস্ট অবধি দেখলে তো বুঝতেই পারবে যে কেমন লুক ওর লাস্ট অবধি হলো। তো চলো তোমরাও কিন্তু মেকআপ শিখে এরকম ধরনের লুক নিজেরা ক্রিয়েট করতে পারো। শুধু কিন্তু আমার ভিডিও দেখলে হবে না, আর মনের মধ্যে নিজের সুপ্ত ইচ্ছাকে লুকিয়ে রাখলে হবে না, সেই ইচ্ছাটাকে জাগিয়ে তোলো তোমরাও। তো তোমরাও কিন্তু এরকম ধরনের মেকআপ শিখতে পারো আর শিখে নিজে ক্রিয়েট করতে পারো। তো যারা চাইছো এরকম ধরনের মেকআপ শিখে নিজে ব্রাইড সাজাতে, নিজে আর্নিং করতে, তারা কিন্তু দেরি না করে আমার নেক্সট ব্যাচে তোমরা জয়েন করতে পারো। তো নেক্সট ব্যাচ শুরু হচ্ছে 7 জুন থেকে। তোমরা নেক্সট ব্যাচে যারা জয়েন করতে চাইছো তারা তাড়াতাড়ি আমার নাম্বারে কল করো এবং তোমাদের সিটটা কিন্তু বুক করে নাও। নাম্বারটা কিন্তু স্ক্রিনেই দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার কলকাতাতে খুব শীঘ্রই একটা ব্যাচ শুরু হচ্ছে, সেটা কিন্তু হবে সেপ্টেম্বরে। তো কলকাতাতে যারা আমার ব্যাচে জয়েন করতে চাও, আমার কাছে বেসিক থেকে অ্যাডভান্স মাস্টার ক্লাস করতে চাও, তো তারাও কিন্তু দেরি না করে তোমরা ঝটপট কলকাতা ব্যাচে জয়েন করার জন্য তোমরা সিটটা বুক করে নাও। কলকাতাতে ক্লাস হবে রাজারহাট বাদামতলা লোকেশনে। তো আরও বিস্তারিত জানার জন্য তোমরা কিন্তু আমাকে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাও আমার কাছে, নিজের স্পেশাল দিনে এরকম সুন্দর একটা লুক ক্রিয়েট করতে চাও, তারাও কিন্তু তাড়াতাড়ি আমাকে কন্ট্যাক্ট করো আর তোমাদের ডেটটা কিন্তু বুক করে নাও। তো চলো কথা বলতে বলতে তো আজকের ব্রাইডটা রেডি হয়ে গেল। আর এই হচ্ছে ওর ওভারঅল ফুল লুক। কেমন লাগছে আমার এই ব্রাইডকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু কিন্তু ভিডিও দেখলে হবে না, ভিডিও শেষে কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে যে কেমন লেগেছে তোমাদের আমার এই কাজটা। তো চলো, আমার ব্রাইডের তো ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকটা ব্রাইডের মুখের এই হাসি, এত সুন্দর একটা মিষ্টি হাসিতেই কিন্তু বোঝা যায় যে তার লুকটা পছন্দ হয়েছে কিনা। তো আমার ব্রাইডের তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো লুকটা অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। চলো টাটা, বাই বাই।